আল্লাহর বান্দার হৃদয় দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহর নবী যখন মানুষগুলোকে আল্লাহকে বন্ধু বানানোর কথা বললেন, এমন সময় আল্লাহর নবীর সামনে একজন ছোট্ট সাহাবী এসে দাঁড়ায় গেল। একটু মারহাবা জোরে বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহ রসুল একজন ছোট্ট সাহাবীর দিকে তাকালেন। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, বলো তোমার কি নাম? আমার প্রিয় ভাইয়েরা, পাঁচ তারিখের পরে কত ঘটনাগুলো আমরা এখন দেখতে পাচ্ছি, কলিজাটা ফেটে যায়। তিনতলার ছাদে বিমান নেমেছে, ছোট্ট সন্তান তিন বছর বয়স মায়ের কোলে আছে। হঠাৎ করে মায়ের বুক লাল হয়ে গেল, ফিনকি দিয়ে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে। মা তাকায় দেখে তিন বছরের শিশু মাসুম বাচ্চার বুকটা ভেদ করে মায়ের স্তন পর্যন্ত গুলি ঢুকে গেছে। ছোট্ট মাসুম বাচ্চাটাকে বুকের সাথে জড়িয়ে ধরে একটা শুধু কথা বলেছে, আল্লাহ কোথায় থেকে গুলি এলো, আমার সন্তানটা আর কোনোদিন আমাকে মা বলে ডাক দিতে পারবে না। আল্লাহর বান্দার মা সন্তানের দিকে ফাল ফাল করে তাকায় আছে। ওই মা বলতেছে, আমি আমার সন্তানের দিকে যখন তাকালাম তাকালাম, আমিও দেখি আমার ছোট্ট তিন বছরের মাসুম বাচ্চাটা আমারও মুখের দিকে তাকায়া একদিকে বুক দিয়ে রক্তগুলো ঝরে, আর চোখের দিকে তাকায় দেখি দুই চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়তেছে। আমি মা চিৎকার করে কেঁদে দিলাম। আমার মনে হয় ওই সময় আমার সন্তান বলেছিল, মা কেন তুমি আমার বুকে নিলা, যদি বিছানায় শোয়া রাখতা আমার বুকটা মনে হয় ঝাঁঝরা হতো না। সন্তান হারা মা গোটা পৃথিবীর মানুষগুলোর দিকে তাকায় একটা কথা বলেছে, এমন দৃশ্য দেখার পরেও কি তোমাদের হৃদয়টাকে একটাবার নাড়া দেয় নাই? আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দারা বুঝবেন ভালো করে, আমি রাকিবুল জান্নাতে যাব গ্যারান্টি নেই। আল্লাহর বান্দারা আপনারাও জান্নাতে যাবেন কোনো গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহর নবী জান্নাতি, নবীর সাহাবীরা জান্নাতি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীর সামনে ছোট্ট একজন সাহাবী আসলো, যেই সাহাবীকে সবাই বলতো বেটে বামন পীর, নবীর সামনে দাঁড়ায় আছে। আল্লাহ রসুল বললেন, কেন তুমি এসেছো, তুমি কি আমার কাছে বলবে না? আল্লাহ নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলাল বলেছে আপনি নাকি যুদ্ধের ময়দানের জন্য সৈনিক রিক্রুট করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট্ট মানুষ, আমার মনের ভিতরে একটা বড় স্বপ্ন, আমি জিহাদের ময়দানে যাব।
হুজুর, আমি এসেছি জিহাদের ময়দানে যাওয়ার জন্য, আপনার কাছে একটু অনুমতি চাই, অনুমতি চাই। আল্লাহ রসুল তাকায় দেখে এমন ছোট ছোট্ট বাচ্চাটাকে মনে হয় কোলে করে নিয়ে ওঠা বসা করানো যাবে। রসুল বললেন, সাহাবীরে বলো তুমি যুদ্ধের ময়দানে যাবা, তুমি কি তরবারি চালাইতে পারবা? বলো তুমি কি ঢাল ধরতে পারবা? আল্লাহর নবীর সামনে তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, আমি হয়তো বা পারবো না। রসুল বলেন, আমি তোমাকে জিহাদের ময়দানে যাওয়ার অনুমতি দেব না। আল্লাহর নবী বলা মাত্র ছোট্ট সাহাবীর দুইটা গাল বেয়ে বেয়ে পানিগুলো গড়ায় গড়ায় পড়তে থাকলো। আল্লাহ রসুল বললেন, তুমি একটু পাশে দাঁড়াও। এমন সময় ছোট্ট সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, আমি এখান থেকে সরে যাব, আপনি আদেশ করেছেন, তবে একটা কথা হুজুর, আপনি বলেন তো হুজুর, চুলার ভিতরে যখন আগুন ধরানো হয়, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন তো দেখি, বড় বড় খড়ি দিয়ে আগুন ধরানো হয় না ছোট্ট ছোট্ট লাকড়ি দিয়ে আগুন ধরানো হয়? আল্লাহ রসুল শোনার পরে বললেন, সাহাবী রে, এমন প্রশ্ন তুমি করলা, আমি বললাম ছোট্ট ছোট্ট লাকড়ি দিয়ে তো চুলার ভিতরে আগুন ধরানো হয়। এমন সময় ছোট্ট সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা নাই, আপনি আমাকে আদর দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ বাবার কথা, আপনার কাছে শুধু আমার অনুরোধ, ছোট্ট ছোট্ট লাকড়ি দিয়ে যেমন চুলার ভিতরে আগুন ধরানো হয়, ইয়া রাসূলুল্লাহ আমি ছোট্ট মানুষ, আমাকে জিহাদের ময়দান আগে পাঠায় দেন, কাফেরদের বেঈমানদের আঘাত সইতে না পেরে আমার মাধ্যম দিয়ে যুদ্ধের দামামা বেজে যাবে হুজুর, এইটা আমার এক নম্বর অনুরোধ। দুই নম্বর হলো হুজুর, আমি ছোট্ট মানুষ, আমাকে উঁচা করা অত্যন্ত সহজ হয়ে যাবে। আপনার মতো নবীর দিকে যখন কাফেররা তীর মারবে গো নবী, আপনার মতো নবীর দিকে যখন কাফেররা তরবারি চালাবে, ইয়া রাসূলুল্লাহ আমার মতো ছোট্ট সাহাবীকে আপনি উঁচু করে ধরবেন, কাফেরদের তীর এসে আমার বুকের ভিতর দিয়া ঢুকে বের হয়ে যাবে হুজুর। আমার জীবনে এটা আশা আপনার কাছে বললাম, আপনার মতো নবীর সাথে আমি সাহাবী আল্লাহর জান্নাতের ভিতরে থাকতে চাই। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ রসুল ছোট্ট সাহাবীকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, কপালে চুমু দিয়ে বললেন, সাহাবীর বলো, আমি নবী তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলাম, তুমি যুদ্ধের ময়দানে যাও। আল্লাহর বান্দারা, এমন সময় রাসূল আমার বললেন, বলো তোমার নামটা কি, তুমি আমাকে কি বলবা না? আল্লাহর নবী বলা মাত্র সাহাবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হলো জুলাইবিব। আল্লাহ রাসূল বললেন, তুমি খেয়েছো কিনা বড়? ছোট্ট সাহাবী দা দা করে নবীর চেহারার দিকে তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট মানুষ, বেটে মানুষ, আমি মদিনার দ্বারে দ্বারে যাই একটা কাজের জন্য, কেউ আমাকে কাজ দেয় না। হুজুর, যুদ্ধের ময়দানে আমি যাব, আমার পেটের সাথে হুজুর একটা পাথর বেঁধে রেখে দিয়েছে, আমি কয়েকটা দিন হলো খাবার খাই না। আল্লাহ রসুল বললেন, কেন খেতে পারল না? ছোট্ট সাহাবী ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি বেটে মানুষ, কেউ আমারে ভালোবাসে না। নবী গো, কাজ না পাইলে কেমনে অর্থ পাবো? আল্লাহর নবী কথাটা শোনার পরে বিশ্ব নবী আমার ছোট্ট সাহাবীকে কোলে তুলে নিলেন। এতটাই ছোট, আল্লাহর নবী ছোট্ট সাহাবীকে কোলে তুলে নিয়ে কপালের ভিতরে চুমু দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমরা বলো আজকে যুদ্ধের ময়দানে আমার আদরের ছোট্ট সাহাবী যাবে রে, পেটের ভিতরে কোনো খাবার নাই, তোমরা কি পারো একটু খেজুরের ব্যবস্থাটা করে দিতে পারো কিনা? আল্লাহ নবীর একজন সাহাবী দৌড় দিয়ে হাতের ভিতরে খেজুর নিয়ে এসে জুলাইবিবের সামনে দিয়ে বলল, জুলাইবিব এই যে খেজুর খাও। এমন সময় খেজুরগুলো হাতের ভিতরে নিয়ে আল্লাহর নবীর দিকে তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ, না না হুজুর, খেজুর আমার হাতে দিয়েছে, আমার পেট বলতেছে আমি খেজুর খাবো, কিন্তু অন্তর বলতেছে আমার জন্য জান্নাতের হুরিরা খেজুর নিয়ে অপেক্ষা করতেছে। আল্লাহ রসুল ছোট্ট সাহাবীকে জড়িয়ে ধরলেন। আল্লাহ রসুল বললেন, সাহাবী রে, আমি আমার জুলাইবিবকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলাম, একটা ঘোড়া দাও আমার জুলাইবিবকে। ছোট্ট সাহাবীর সামনে ঘোড়া এনে দেওয়া হলো। আল্লাহ রসুল বললেন, তুমি কি ঘোড়ার উপরে একা উঠতে পারবা? ছোট্ট সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো না।
দুইজন সাহাবীকে বললেন, আমার জুলাইবিবকে তোমরা ঘোড়ার উপরে উঠায়া দাও। দুইজন যুবক সাহাবী জুলাইবিবকে ঘোড়ার উপরে উঠায়া দেওয়ার পর জুলাইবিব নবীর দিকে তাকায় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আবদার। রাসূল বললেন, বলো কি বলতে চাও? আল্লাহ রসুলের দিকে তাকায় বলল, হুজুর অনুমতি দিয়ে দেন, আমার দুইটা পা যেন আপনার সাহাবীরা ঘোড়ার নিচে শক্ত করে বেঁধে দিয়ে দেয়। আল্লাহ রসুল বলেন, জুলাইবিব রে, তোমার পা বাঁধবে কেন? এমন সময় ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার এত ছোট করে বানাইছে গো নবী, আমি এই জন্য অভিযোগ দিতেছি না, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কিন্তু হুজুর আমি ছোট্ট মানুষ, ঘোড়ার উপরে যখন উঠব, ঘোড়ার পিছনে যখন চাবুক মারব, ঘোড়া দৌড় দিবে। হুজুর আমি ঘোড়ার উপর থেকে যদি পড়ে যাই, আমি যুদ্ধের ময়দানে যেতে পারবো না। আপনার সাহাবীদেরকে বলে দেন দুইটা পা যেন বেঁধে দেয়। আল্লাহ রসুল কথাগুলো শুনে নবীর চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়ে। জুলাইবিব ডুকরে ডুকরে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার জীবনে মনে হয় আর একটা বারের জন্য দেখা হবে না, যার কারণে এক দৃষ্টিতে আপনার মতো নবীর চেহারাটা আমি দেখে রাখতেছি। একটু আল্লাহু আকবার জোরে বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবীরা পিন পতন নীরবতা। আমার প্রিয় ভাইরা, জুলাইবিবকে ঘোড়ার উপরে উঠানোর পর দুইটা পা নিচ থেকে বেঁধে দেওয়া হলো। আল্লাহ নবীর ছোট্ট সাহাবী বাম হাত দিয়ে ঘোড়ার লাগাম ধরে ডান হাতে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের দামামা বেজে গেল, তরবারি ঘুরাইতে থাকলো। আমার প্রিয় ভাইরা, সাহাবী রাসূলের জীবন কথার ভিতরে পড়ে দেখলাম ছোট্ট বালক, বয়স আছে কিন্তু ছোট্ট বালক, আল্লাহর বান্দারা যুদ্ধের ময়দানে যাওয়া শুরু করে দিলেন। আল্লাহর প্রিয় মানুষ জান্নাতের ভিতরে যাবে। আল্লাহর নবীর দিকে আবার সামনে গিয়ে আবার একটু ঘোড়া থেকে নামার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। আবার ঘোড়ার লাগাম ধরলেন। আল্লাহর নবীর কাছ পর্যন্ত এসে দাঁড়ায়া দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার জীবনের শেষ ইচ্ছা বলেন তো, আমি জুলাইবিব যদি আজকে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই, হুজুর বলেন আমি কি আপনার মতো নবীর সাথে কি একটু জান্নাতের ভিতরে থাকতে পারবো? আল্লাহ রসুল বলেন, জুলাইবিব রে, আল্লাহর কসম করে বলি রে, যে জুলাইবিব নিজের জীবনের মায়া করলো না, ছোট্ট মানুষ হয়ে যুদ্ধের ময়দানে যাবে, আমি তোমারে কথা দিয়ে দিলাম, তুমি যদি আজকে শহীদ হয়ে যাও জান্নাতের ভিতরে আমি নবীর সাথে একই সাথে তোমার জান্নাতে থাকার সুযোগ হয়ে যাবে। আল্লাহ রসুল এতটুকু বলা মাত্র রসুলের কাছ থেকে বিদায় নিয়ে একটা আমার প্রিয় ভাইরা ঘোড়ার পিছনে চাবুক মেরে দিলেন। চাবুকের আঘাতে ঘোড়া এমন জোরে দৌড়ানো শুরু করে দিল, কাফেরদের ভিতরে ঢুকে গেল। জুলাইবিব তার তরবারি দিয়ে কাফেরদের আঘাতগুলো বারবার মোকাবেলা করতেছে। পিনপতন নীরবতা, একের পর এক ছয়জন কাফেরকে পৃথিবী থেকে বিদায় করে দিয়ে সামনের দিকে যখনই যাচ্ছিলেন, আল্লাহর বান্দারা কাফের দলের সৈনিকেরা পাগলের মতো হয়ে গিয়ে দেখলো, হারে যাকে দেখা যায় না ছোট্ট মানুষ এত জোরে জোরে তরবারি চালাইতেছে, ওরই যদি আঘাত করা না হয় তাহলে এইভাবে একের পরে এক সবাইকে মেরে ফেলে দিবে। এইটা ভেবে একজন কাফের এসে জুলাইবিব যেই ঘোড়াটা নিয়ে পথ চলতেছিল, ঘোড়ার সামনের পায়ে আঘাত করে দিল তরবারি দিয়ে। ঘোড়ার পা কেটে গেল, ঘোড়াটা বালভূমির ভিতরে পড়ে গেল। আল্লাহর বান্দারে এমনই সময় জুলাইবিবের গোটা বডিটাতে কাফেরেরা একের পর এক আঘাত করে করে গোটা বডিটা ক্ষত বিক্ষত করে দিল। রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে জুলাইবিবের ঘোড়াটা লাল হয়ে গেল। জুলাইবিবের জীবন প্রদীপ নিভে যাবে। এমন সময় পাশের সাহাবীকে ডাক দিয়া বলে, ও নবীর সাহাবী রে, শুনে রাখো, আল্লাহর নবীর কাছে কি আমার সালাম পৌঁছে দিবা? আল্লাহর নবীর কাছে আমার সালাম পৌঁছে দিবা। আল্লাহর নবীকে বলে দিবা আমি জুলাইবিব এক সেকেন্ডের জন্য জালিমদের সামনে তরবারি চালাইতে দ্বিধা করি নাই। আমার গোটা বডিটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, ওরা আমাকে আঘাতের পর আঘাত করতেছে, আমার মনে হয় আমি আর বাঁচবো না। কারণ হলো আমার নেকির ভিতরে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। কথাটা বলতে দেরি হলো, জুলাইবিবকে এত জোরে আঘাত করা হলো, জুলাইবিব ঘোড়ার বাঁধন ছিঁড়ে জমিনের উপরে পড়ে গেল, বালুর তলে পড়ে গেল জুলাইবিব। যুদ্ধের দামামা শেষ হয়ে গেল। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা রে, আমার শহীদ সাহাবীদের লাশগুলো নিয়ে আসো, আমি নিজে দাফন করব তাদের কবরের ভিতরে, আমি নবী নিজে গিয়ে কবরের ভিতরে রাখব। সকল শহীদ সাহাবীদের লাশ আনা হলো। আল্লাহ রসুল নাম ধরে বললেন, বলো আমার জুলাইবিব কোথায় শহীদ হয়ে গেছে না আহত অবস্থায় আছে, তাকে নিয়ে আসো। আহত সাহাবীদের ভিতরে জুলাইবিবকে দেখা গেল না। আল্লাহ রসুল বললেন, যাও, আমার জুলাইবিব নিঃসন্দেহে মনে হয় শহীদ হয়ে গেছে। দুইজন সাহাবী একের পরে এক খুঁজতে খুঁজতে গিয়ে দেখে রে, জুলাইবিব যেই ঘোড়ার উপরে ছিল, যেই ঘোড়াটা একটা জায়গায়, ঘোড়ার পাশে বালুকা রাশির ভিতরে জুলাইবিবির গোটা বডিটা তলায়া গেছে, শুধুমাত্র একটা হাত বেরিয়ে আছে, বালুগুলো সরাইয়া দিয়া ছোট্ট সাহাবী জুলাইবিবকে আল্লাহ নবীর দুইজন সাহাবী কোলে করে নিয়ে যখন আনতে থাকলো, আল্লাহর নবী দৃশ্যটা তাকায়া তাকায়া দেখতে আছেন। জুলাইবিবকে আনার পরে আল্লাহর নবী দুইটা হাত বাড়া দিয়া ছোট্ট সাহাবীকে সন্তান কোলে নেওয়ার মতো করে বুকের সাথে জড়িয়ে ধরলেন। জুলাইবিবের মাথা থেকে পা পর্যন্ত আল্লাহর নবী হাতটা বুলাইয়া দিয়ে দিলেন। আল্লাহর নবীর চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়তে থাকলো। হঠাৎ করে আল্লাহর নবী টুকরে কেঁদে দিলেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন মানুষ মারা গেলে কেউ যেন কাঁদে না, হুজুর আপনার চোখ দিয়ে পানি কেন গড়ায় পড়ে? আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, আমার জুলাইবিবের দৃশ্যটা আমি দেখে কাঁদতে চাই না রে, কিন্তু আমার চোখ একটা বারের জন্য কথা শোনে না। জুলাইবিবকে আল্লাহর নবী বুকের সাথে জড়িয়ে ধরে কবরের দিকে আস্তে আস্তে যায়। আল্লাহর নবী জুলাইবিবকে কবরের ভিতরে নামায়া শাহাদত আঙ্গুলিটা আকাশের দিকে উঁচু করে একটা ডাক দিয়ে বললেন, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, আমি আমার জুলাইবিবের প্রতি এখন পর্যন্ত রাজি এবং খুশি ছিলাম। আল্লাহ তুমি আমার জুলাইবিবের প্রতি রাজি এবং খুশি থেকো। আল্লাহর নবী যখন কথাগুলো বলতেছে, আল্লাহ নবীর সাহাবী আবু বকর আল্লাহ নবীর পাশে থেকে ডুকরে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কবরের বাসিন্দা জুলাইবিব না হয়ে আমি আবু বকর যদি হয়ে যেতাম, আজকে আমার জীবনটা ধন্য হয়ে যেত। আল্লাহ রসুলের সাহাবীরা বলল, আবু বকর তুমি বলো, এই কবরের ভিতরে জুলাইবিব না হয়ে তুমি যদি হইতা, কি কারণে তুমি কথাগুলো বললাম? আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, তোমরা জানো না যেই নবী জান্নাতের জামিনদার, সেই নবী কবরের ভিতরে নেমে গেছে, নিজের হাত দিয়ে জুলাইবিবকে কবরের ভিতরে রেখে আল্লাহর নবী নিজে সাক্ষ্য দিয়ে দিলেন জুলাইবিবের প্রতি তিনি খুশি ছিলেন। আল্লাহ তুমিও খুশি থেকো, আমি আবু বকরের জীবনটা ধন্য হয়ে যেত রে, এই কবরের বাসিন্দা জুলাইবিব না হয়ে আমি আবু বকর যদি হয়ে যেতাম। আমার প্রিয় দিনী ভাই সব, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহকে যারা এইভাবে বন্ধু বানিয়েছে, নিজের জীবন দিয়েছে, পৃথিবীর মায়া করে নাই। আল্লাহর বান্দারা, পাবনার কৃতি সন্তান দিনের জন্য জীবন দিলেন, হেঁটে হেঁটে যায় নাই, দৌড়ায়া দৌড়ায়া ফাঁসির দিকে রওনা করেছে। জেলারা জিজ্ঞাসা করেছে, স্যার আপনি এত দৌড়ান কেন? চিৎকার করে বলেছিল, তোমরা ভাবো এইটা ফাঁসির দড়ি, কিন্তু আমার চোখ দিয়ে দেখি রে ওইটা মনে হয় আল্লাহর জান্নাতের দরজা। আল্লাহু আকবার। আল্লাহর বান্দার, এই জন্য আমি আপনাদের কাছে এসে আর লম্বা করব না, অনেক রাত হয়ে গেছে, এতটুকু বোঝানোর চেষ্টা করলাম। আল্লাহর নবী রাষ্ট্র ইসলাম কায়েম করে সানা থেকে হাজরামাউত পর্যন্ত রাতের অন্ধকারে সুন্দরী রমণীরা ঘুরে ঘুরে বেরিয়েছে, কেউ তাদের ডিস্টার্ব করে নাই। আমার প্রিয় ভাইয়েরা, ধনী মানুষগুলো ঘরের দরজা খুলে রেখে ঘুমাইছে, কেউ তাদের ঘর থেকে চুরি করে নেয় নাই। আপনাদের কাছে একটাই শুধু অনুরোধ, আল্লাহর আইন, সৎলোকের শাসন, শোষণ মুক্ত সমাজ আমরা যদি গঠন করতে পারি রে ভাই, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, অন্যায় থাকতে পারবে না, রাহাজানি থাকতে পারবে না। এই সমাজ হয়েছিল তখন আল্লাহর নবী রাষ্ট্রপতি হয়ে কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন যখন। ঠিক আপনাদের কাছে আমি আজকে বাল্যিক পৌঁছে দিয়ে গেলাম, আপনারা বিবেক দিয়ে চিন্তা করে জীবন চালাবেন। কারণ হলো দুনিয়ার জীবনে বিপদের মধ্যে পড়ে যাবেন, কেউ না কেউ বাঁচাবে। কবরের জীবনের ভিতরে যাওয়ার পরে কেউ বাঁচাবে না। ওই দিন যদি আমরা বাঁচতে চাই, আওয়াজ করে বলুন তো, যতদিন বাঁচব আল্লাহর কোরআনের পক্ষে কি আমাদের থাকা দরকার আছে না নাই? কারা কারা থাকতে রাজি আছেন? শেষবারের মতো একটু দুহাত তুলে আমার আল্লাহকে দেখায়া দেন।